অনেক সময় মন খারাপ হয় না? মন খারাপ হলে জানি কি শুনেন? আয় হায়, অনেক সময় মন খারাপ হলে আমরা গান শুনে মন ভালো করার চেষ্টা করি। এটা কি চালাকি না বোকামি? আপনি নিজে একটু বিবেচনা করে দেখবেন। কারণ গান আপনাকে আমাকে সর্বদা অতীতের দিকে নিয়ে যায়। আর আমাদের অতীতে সুখ বেশি না দুঃখ বেশি? সেজন্যই তো আপনি অতীত নিয়ে তো কান্দেন, ঠিক না? অতীতে দুঃখ বেশি, তো গান শুনে আবার দেখি অতীতের দিকে ফিরে চলে যাচ্ছেন। আমি বলি বোন, আমি বলি ভাই, মনটা যদি বেশি খারাপ হয়, অনেক কিছু তো ট্রাই করেছেন, সাময়িক কিছুটা শান্তি পান, আবার সে আগে ডিপ্রেশনে চলে যাচ্ছেন, মন খারাপ, এটাও ভাল লাগে না, সেটাও ভাল লাগে না, কফিও ভাল লাগে না, চাও ভাল লাগে না, কোনো কিছু ভাল লাগে না। আমি বলি ভাই একটা কাজ করেন, আমি বলি বোন একটা কাজ করেন, সব কিছু বাদ দিয়ে যাই নামাজটা একটু বিছাই নেন, বিছাই নিয়ে চোখটা বন্ধ করেন, বন্ধ করে দাঁড়ায় থেকে ডাইরেক্ট সিজদায় চলে যান, কিচ্ছু পড়ার দরকার নাই, ওযু বানানোর দরকার নাই, শুধু এতটুকু মাথাটা ঝুঁকান আর মনে মনে বলেন, আমি আমার রবের দরবারে ঝুঁকে গেলাম, আমি আমার রবের দরবারে ঝুঁকে গেলাম, আমার মাথাটা রবের দরবারে ঝুঁকাই দিলাম। কিচ্ছু পড়ার দরকার নাই ভাই, কিচ্ছু পড়ার দরকার নাই বোন, আপনি শুধু চোখটা বন্ধ করে সিজদার মধ্যে পড়ে থাকুন। আপনার রব তাকায় আছে, আপনার এই ব্যস্ত মন, আপনার এই অশান্তি মন, আপনার এই ব্যথাতি মন, আপনার এই ব্যথিত মন, আপনার রব তাকায় আছে। আপনার রব দেখছে বান্দার মন খারাপ, কিন্তু কারো দিকে যায় নাই, রবের কাছে গিয়েছে, রবের কাছে গিয়েছে। কোন রব? যিনি শান্তিদাতা, যিনি শান্তিদাতা, যিনি সুখদাতা। ওই রবের কাছে যখন শান্তির জন্য আপনি যাবেন, মাথাটা ঝুঁকাবেন, 5টা থেকে 6টা মিনিট থাকেন, আপনি নিজেই বলবেন সিজদা থেকে ওঠার সময় মনটা কেমন জানি ফ্রেশ ফ্রেশ লাগতেছে। কখনো মন খারাপ হলে করে দেখবেন, নগদ নগদ প্রমাণ পাবেন। হদুন মন খারাপ হলে অন্ধে যাই রে আহাদি বদ্দা ক্যাঙ্গারত দে, ওদের টেনশন কি কি আহদি বানাই নেওয়া লাইন দেবো, তোর কি টেনশন ওষুধ দিই না, দিই না কি বল দিলে আবুল বিড়ি হগো, আবুল বিড়ি হটিয়ে ইয়া আছে না, আছে না? আর যারা আবুল বিড়ি হননি তোরা কিন্তু এক চালাক আছিল, এটা ইউ রাখতো তো, ঠিক না? অজ্ঞ বিড়িরে চারি ভাগে ভাগ করে হয়তো নয় নামা থেকে মানুষ। সিগারেট যারা বানিয়েছে তারা কি ওই সিগারেটের ভিতর কোনো ওষুধ দিয়েছে? তাহলে আপনার যে ডিপ্রেশন টেনশন কমে যাচ্ছে কেন মনে হচ্ছে? শুনেন, এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার। আপনি যদি মনে করেন যে এটা পানিটা খেলে আপনার মাথা ব্যথা চলে যাবে, অথবা আপনি যদি পানিটা খেলে আপনার টেনশন কমে যাবে, যদি আপনার মনে হয়, দেখবেন পানিটা খাওয়ার পর আপনার মন খারাপ চলে যাবে। এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার, এটা দয়ার বিষয় নয়, ঠিক আছে? কিন্তু আপনি যখন সিজদায় চলে যান, নবী বলছেন যখন তোমরা সিজদায় যাও, জমিনে তোমাদের কপালটা লাগে না, রহমানের দরবারে গিয়ে লাগে। তাহলে আপনি যখন সিজদায় যান তখন একদম কাছে চলে যান কার? আরো জোরে বলেন। আপনি তখন আল্লাহর কাছে চলে যান, রহমতের অনেক কাছে চলে যান। এত মূল্যবান একটা জায়গার মধ্যে আপনি আমি গুরুত্ব না বোঝার কারণে অনেকে সিজদার মধ্যে দেরি হলে কাশি মারে। মসজিদে শুনেন না, অনেক সময় সিজদার মধ্যে যদি ইমাম সাহেব একটু দেরি করে, পিছন থেকে একজন কিরে ভাই, ঠান্ডা লাগি না? হদ্দে না, হুজুররে মিস কল মাইজ্জি দি। আঁই কেনে মারলি হুজুররে মিস কল? হদ্দে ওই হাসি দি মাইজ্জি দি। আঁর শেষ অইয়ে, তোঁয়ার শেষ অইলে? জোরে হঅ না, তোঁয়ার শেষ অইলে? এই নামাজে আপনাকে জান্নাতে নিবে? আমাদেরকে জান্নাতে নেওয়ার মতো কোনো আমল আমাদের কাছে আসলে, সেজন্য শর্টকাট পদ্ধতি বলি, ইমানটাকে মজবুত রাখবেন। আল্লাহ, নবী, রসুল, কোরআন, ফেরেশতা, পরকাল, কবর, হাশর, জান্নাত, জাহান্নাম, যত কিছু আছে শুধু চোখ বন্ধ করে বলবেন, মানি বাস মানি, মানি বাস মানি, মানি বাস মানি, ইমান কমপ্লিট। ঠিক আছে? আর এখন আমল করার পালা, নামাজটার দিকে আসুন। ভুল হোক, শুদ্ধ হোক, করার চেষ্টা করুন। এই ভুল করতে করতে শুদ্ধ চলে আসবে, ভুল করতে করতে শুদ্ধ চলে আসবে। এখন প্রথম থেকে যদি শুদ্ধ করতে চান, আলহামদুলিল্লাহ, এটা নফর। আগে তার হতে জিল্লা ফারো, চিল্লা ফরছো না। ইতে যাতে প্রেমত ফরি যাইবো, ও বাপ, যে সুন্দর হত কবিতা ফইল্লাম, কিন্তু কোরআনর মতো এত মজা ন ফাই। যেদিন না মজা বুঝি যাইবো, হেডফোন দিয়েরে সূরা রহমান উনিবো, হেডফোন দিয়েরে সূরা ইয়াসিন উনিবো, বারবার অইন্য ফারাদ্দে শিখের দেরি। উনতে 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 দেবো দেখি রে, যত উনের তত মন শান্তি অর, যত উনের তত কেন জানি শান্তি লাগের, যত উনের মাইনষল্লা হইজ্য গইত্তো মনে ন হর, যত উনের মাইনষল্লা জাগাজাগি গইত্তো মনে ন হর। ইতাত্তুন যেত্তে কোরআনর প্রতি প্রেম চলে আইবো, ইতে আস্তে আস্তে শিখা শুরু গরিবো, যেত্তে শিখি ফেলাইবো, এত্তে একদিন হইবো দে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। একদিনে তো ন অইবো। ন মাতে। আঁই মুয়াজ্জিন অক্কলরে হইয়ুম দে ভাই, সবসময় আজান অনর দিন, মাঝে মধ্যে গুরো গুরো ফোয়া থাইলে উনরে এক্কানা সুযোগ দিয়ন না। ইতে অন্তত আজান দিবার লোভ অইলে যাইবো নি, নামাজসান ফরি চলিও। হারন শয়তান সবসময় আছে দে দূরে লই যাইবার লাই, অনত্তুন কৌশল গরি গরি এরে হাঁছে আনন ফরিবো। আমি সেজন্য একটা অনুরোধ জানাবো যারা এখানে আছেন, শয়তানের কাজ বান্দাকে রহমান থেকে দূরে নেওয়া, বান্দার কাজ হতে হবে রহমানের কাছে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমি আমার যুবক যুবতী ভাই বোনদের কাছে একটা অনুরোধ জানাই, শয়তানের ফাঁদ কি কি একটা লিস্টি করেন, কি কিভাবে শয়তান আপনাকে ফাঁদে ফেলে, কি কি কর্ম দিয়ে, যেমন হিংসা, অহংকার, এগুলা দিয়ে একটা লিস্টি করেন। ওই লিস্টিগুলাকে রেড চিহ্ন দিয়ে ক্যান্সেল করে দেন, এগুলার সাথে আমার কোনো সম্পর্ক। দেখবেন আস্তে আস্তে আপনি রহমানের দরবারের কাছে চলে যাচ্ছেন, আপনার অন্তর আলোকিত হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ।
নামাজ পড়ার দরকার? জোরে বলেন না, নামাজ পড়ার দরকার? মা বাবার খেদমত করার দরকার? বউ ফিটানোর দরকার আছে? হই দিব হন্নরে বিয়ে না করে দিবে হদ দে, ঠিক না বেঠিক? আরো জোরে হন না। মনে রাখবেন, বউ ফিটাইলে কিন্তু আল্লাহ আপনারা ফিটাবে। বউ পিটানোর জিনিস নয়, বউ মায়ার জিনিস, মহাব্বতের জিনিস। কিন্তু আপনি মনে করেন ইতিরে নো ফিটাইলে ফজর হবো না, আজীব ব্যাপার। আচ্ছা এবার উনো, জিবে হতা হয়তো আল্লাহ তার ফুটফুটে মাইয়ে দিই, যে বলে বউ না মারলে হয় না, আল্লাহ তাকে একটা ফুটফুট একটা কন্যা সন্তান দিয়েছে। দিনে দিনে আস্তে আস্তে বড় হচ্ছে, স্কুল থেকে কলেজে, কলেজ থেকে আস্তে আস্তে বিয়ের প্রস্তাব আসা শুরু করলো। এবার সেই কলিজার টুকরা মেয়েকে বুকের মধ্যে পাথর চেপে বাবা এখন বিয়ে দিবে। এবার বিয়ের স্টেজ টেস্ট সব হয়ে গেল। বিদায় বেলায় এসে বাবা যখন ওই হাত তুলে দেয় না, মেয়ের হাত তুলে দেয় না অভিভাবক হিসেবে স্বামীর হাতে যখন তুলে দিচ্ছে, তখন বলছে, এই এটা কিন্তু আমার ফুল, খবরদার আমার ফুলের গায়ে যেন একটা টুকাও না লাগে, আমার ফুলের গায়ে যেন একটা টুকাও না লাগে। মেয়ের মা কথাটা শুনছে, শোনার পর আইসা বলে যে, ও তোমার মেয়ে মেয়ে, আমার বাপের মেয়ে, আমি কিচ্ছু না। কথা বলেন না কেন? আর একটু জোরে। স্ত্রীদেরকে কখনো আঘাত দিবেন না। হ্যাঁ, ওরা একটু অবুঝ, ওরা একটু উল্টা বুঝে হতে পারে, কিন্তু সম্পদ তো আপনার। এটা যত্ন যদি নিতে না জানেন, আপনার সংসারটা ভেঙে যাচ্ছে। আচ্ছা, আপনার না হয় কোনো লাইফ নাই, আপনার স্ত্রীর কোনো লাইফ নাই, সন্তানদের তো লাইফ আছে। তা আপনারা দুইজন যখন ঝগড়া করে ডিভোর্স হয়ে যায়, আলাদা হয়ে যাবেন, আপনারা ভালো থাকবেন, এই সন্তান কার কাছে যাবে? মার কাছে থাকলে বাবা পাবে না, বাবার কাছে গেলে মা পাবে না, তো লাভ কি হচ্ছে? একদিন এই সন্তানদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তো সেজন্য আমি অনুরোধ করব, এক ছাদের নিচে থাকলে অনেক কিছুই হবে, বুঝবুঝে অবুঝে অনেক কিছুই হবে, এত কিছু থাকার দরকার নেই। শুধু একটা হাদিস মনে রাখবেন, স্বামী স্ত্রী যখন এক জায়গায় হয়, কথা বলে, তখন তৃতীয় পক্ষ শয়তান এসে ওখানে ফু মারে, আগুনে একটু বাতাস দেয়। স্বামী স্ত্রী যারা আছেন, এই হাদিসটা যদি মনে রাখেন, সংসারে ঝগড়া কমে যাবে। সেটা কি? শয়তান সবচাইতে বেশি খুশি হয় কখন জানেন? যখন স্বামী স্ত্রীর ভিতর ঝগড়া লাগাই দিতে পারে, শয়তান বেশি খুশি হয়। তাহলে আপনি যখন হাদিস এটা আজকে থেকে জানছেন, যখন দেখবেন স্বামী বেশি রেগে গেছে, আপনি চুপ করে থাকবেন, রাগ আসলেও রাগ দেখাবেন না, তখন বলবেন যে শয়তানের রাগ তুলছে, কিন্তু আমি দেখাবো না। স্বামীও এই কথা মনে রাখবেন, যখন বেশি রাগ আসবে, বউকে বকা দেওয়ার ইচ্ছা করবে, আপনি দিবেন না, কারণ রাগটা আপনার নয়, শয়তানে আনাচ্ছে। তো শয়তানের জিনিস আপনি নিবেন কেন? 2টা মিনিট চুপ থাকেন, দেখবেন রাগ এমনিতেই চলে যাবে, সংসার শান্তির হয়ে যাবে। সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আপনারা বাস্তব প্রমাণ দেখলে বুঝবেন। আদালতের ডিভোর্স আছে না? হম না বেশি? শুধু বেশি না, বহুত বেশি, ঠিক না? আমরা যেদিন কেস আছে, সে উজুর কলর হওয়ান কেস আছে, দেখো সবাই নাই নহর। ডাক্তারর, উকিলর, উবের, কোটিপতির তো আরো বেশি আছে। হদুনে হদ্দে আঁই মাইয়া দিম দে কোটিপতিরে, হদ্দে দ। বেশি গরি দ কোটিপতিরে। হদ্দে কি আইল্লা হইলে, আঁই যে কোটিপতিতে ড্যাম কেয়ার। ইতে তোঁয়ার মাইয়ারে বিয়া গরিবো, 5 দিন বাদে আরেগ্গুয়া বিয়া গরিবো। এদিনে যদি তুঁই কিছু হইতো যাও, হইবো দে তোর মাইয়া তুই লই যাগই, এত্তে কেন গরিবে? এতাল্লাই নবী হইয়ে দে, টিঁয়া চাই নইদ্দু, চরিত্র চাই দ। আঁরা তো ইন ন বুঝি। আঁরা বুঝি দে হন্ডাত্তুন বেশি বেশি আইবো। এন্ডে এহন আর যৌতুক ন হয়তো গিফট। এন্ডে আবার হদুন তোলা দইন্না আছে তো, গিয়া উইতারার বাড়িত মিদ্দি তো মাইয়ারে বউত কিছু দিয়ে, গিয়া তোঁয়ার এন্ডে কিছু ন দে। হদুন আইয়েরে হান ফরা দে আছে না নাই? এহন ফোয়ার মায়ে চিন্তা গরের দে, মাইনষে আইয়েরে তাঁরে ছিঁড়ি ফেলাইবো, ন লইলে কিছু লন ফরিবো। এ কিছু লন গইত্তো যাইয়েরে মাইয়ার বাপ শেষ। এবার হাদিস শুনুন। আপনার নবী, আমার নবী বলছেন, কোনো একটা মেয়েকে যদি কোনো প্রকার খরচ ছাড়া কেউ বিবাহের ব্যবস্থা করে দিতে পারে, আমি নবী তার জান্নাতের গ্যারান্টি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। আপনি ওদিকে না যাবেন যেদিকে আপনার নবী বলেছেন। আপনি ওদিকে কেন যাচ্ছেন যেদিকে শয়তান বলছে? তো সমাজ চলে গেছে, কিন্তু আমি যেতে পারবো না, কারণ আমার কবরে আমাকে একা থাকতে হবে, আমার আল্লাহকে আমার একাই জবাবদিহি করতে হবে। তখন এই সমাজও আসবে না, এই পরিবারও আসবে না, এই আশেপাশের মানুষগুলো বলতে আসবে না। সেজন্য আমার যুবক ভাইরা বলেন, বিয়ের সময় কি কোনো যৌতুক নেওয়া চলবে? আরেকটু জোরে বলেন, যৌতুক নেওয়া চলবে? আপনারা বলবেন, আল্লাহ আমাকে যা দিয়েছে, যদ্দূর দিয়েছে, এতটুকুর মধ্যে আমি আনবো, পারলে দেন, না পারলে নাই। দরকার হলে আমি আমার বউকে যেটা বউ আনবো, 300 টাকা শাড়ি দিয়ে আনবো, কিন্তু সেই 300 টাকা হবে চুরির টাকা নয়, হালালের টাকা। আপনার বউকে বলবেন, বউ, এটা আমি 300 টাকা দিয়ে কিনেছি। বউ অবাক হয়ে যাবে, সবার শাড়ি 5000 টাকা, তোমার শাড়ি 300 টাকা, এটা আমাকে কেমন গিফট করলা? তখন আপনি বলবেন, 5000 টাকা দিয়ে আমি চাইলে পারতাম, কিন্তু সেটা হতো অন্যায়ের টাকা, চুরির টাকা, লোভের টাকা, বাটপারির টাকা। আমি এই 300 টাকার শাড়ি এনেছি, জানি এটার কোনো দাম নাই, কিন্তু এই শাড়ির প্রতিটা পশমে পশমে তোমার স্বামীর ঘাম জড়িত আছে। একবার বলে দেখেন, আপনার বউ বলবে, 3 কোটি টাকার শাড়ির তুলনায় এই 300 টাকার শাড়িটাই আমার কাছে দামি।